অনেক মেয়েরা ভাবেন যে আমার স্বামী কীরকম হবে। যাদের বিয়ে হয়নি তারা ভাবে আমার স্বামী কীরকম হবে, গরিব হবে না ধনী হবে নাকি মধ্যবিত্ত হবে। সেই জন্য আজকে ভিডিওটা বানাচ্ছি। হাতের মধ্যে বিবাহ রেখা দেখে আমরা বলতে পারি একটি মেয়ে তার জীবনে কীরকম জীবনসঙ্গী পাবে, ধনী, গরিব নাকি মিডিয়াম ফ্যামিলি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন helping astrologer ইউটিউব চ্যানেল। আমাদের সঙ্গে জুড়তে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন আর ভিডিওটি নিজের বন্ধু প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আজকে আমরা জানবো বিবাহ রেখা সম্বন্ধে, আপনার জীবনসঙ্গী কীরকম হবে, ধনী, গরিব নাকি মধ্যবিত্ত। তো আমরা প্রথমে দেখব হাতের মধ্যে বিবাহ রেখা। হাতের মধ্যে বিবাহ রেখা দেখবেন এরকম সোজা হতে পারে বা এইরকম কোনো দিকে বেঁকে যেতে পারে, এরকম দুটো মুখ ওলাও কিন্তু বিবাহ রেখা হতে পারে। তো সাধারণত যদি বিবাহ রেখা এরকম ওপর দিকে বেঁকে যায়, যেটা দেখতে পাচ্ছেন, এই রকম ধরনের বিবাহ রেখা হলে তাহলে কিন্তু তার বিয়ে হবে একটু দেরিতে হবে। আর যেইখানে বিয়ে হবে খুব ধনী ফ্যামিলি। যদি বিয়ের সময় ধনী ফ্যামিলি নাও হয়, মধ্যবিত্ত ফ্যামিলি হলেও সে কিন্তু একটা সময়ে দেখবেন অনেক ধনী হয়ে উঠবে। ব্যবসা বাণিজ্য বা চাকরি, বিয়ের পর সরকারি চাকরি পেতে পারে। হয়তো আপনি প্রাইভেট জব দেখে বিয়ে করলেন, তো বিয়ের পর সে ওটা সরকারি পেয়ে গেল, এরকম ক্ষেত্র কিন্তু হতে পারে। যদি বিবাহ রেখার অভিমুখ উপর দিকে থাকে, যেরকম আপনি দেখতে পাচ্ছেন, এরকম হলে আপনার কিন্তু বিবাহিত জীবন অবশ্যই সুখের হবে। তবে বিবাহ রেখাটিকে সুন্দর, সোজা, স্পষ্ট, ফ্রেশ হতে হবে। যদি বিবাহ রেখা ভাঙা হয়, এইরকম ভাঙা ভাঙা হয়, তাহলে কিন্তু সেই বিবাহ রেখার কোনো দাম নেই, অর্থাৎ সেটি বিবাহিত জীবনে সমস্যা তৈরি করতে পারে। যদি বিবাহ রেখাটি সোজা, ফ্রেশ, স্পষ্ট হয়ে উপর দিকে উঠে যায়, তাহলে কিন্তু বিবাহিত জীবন সুখের হবে এবং উচ্চবিত্ত, যার অনেক অর্থ, সেরকম ঘরে কিন্তু বিবাহ হবে এবং ভালো ফ্যামিলি আপনি পাবেন। এবার যদি আমরা দেখি মধ্যবিত্ত ফ্যামিলি, কারণ কার কপালে কী আছে, মধ্যবিত্ত ফ্যামিলি ক্ষেত্রে আমরা কিন্তু প্রথমে দেখব বিবাহ রেখা। বিবাহ রেখাটি দেখবেন সোজা এরকম বেরিয়ে গেছে, হয়তো অনেক যদি লং চলে যায় তাহলে বুঝতে হবে লেট ম্যারেজ, দেরিতে বিয়ে হবে এবং সাধারণ ফ্যামিলিতে বিয়ে হবে। খুব উচ্চ হাইফাই নয়, আবার খুব ডাউন ফ্যামিলিও নয়, মোটামুটি ফ্যামিলিতে কিন্তু বিয়ে হবে এবং বিবাহিত জীবন সুখের হবে। যদি বিবাহ রেখাটি এরকম এঁকে মেঁকে এগিয়ে যায় তাহলে কিন্তু এটি কখনোই ভালো নয়। বিবাহ রেখাটিকে সবসময় সোজা স্পষ্ট হয়ে যেতে হবে। এবার একটা এখানে প্রশ্ন আসতে পারে, যদি এই রকম ধরনের বিবাহ রেখা হয়, একটু অভিমুখ নিচের দিকে আবার ওপর দিকে উঠে বেরিয়ে গেছে, তার মানে আপনাকে এখানে বুঝতে হবে যে প্রথমে আপনি যখন বিয়ে করবেন, বিয়ের পর প্রচুর অশান্তি হবে, সমস্যা হবে, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি হবে, তারপরে গিয়ে কিন্তু ওটা ঠিক হয়ে যাবে। যখন বিয়ে করবেন তখন তাদের যে অবস্থা থাকবে, আর্থিক অবস্থা বিবাহের পর কিন্তু পরিবর্তন হবে। যদি এরকম উপর দিকে গিয়ে থাকে তার মানে তার আর্থিক অবস্থার মধ্যে অনেক পরিবর্তন হবে এবং ভালো টাকা পয়সা বিয়ের পর সে ইনকাম করবে ইন ফিউচার। এক্ষেত্রে এটা কিন্তু বোঝা সম্ভব। এবার আমরা জানবো খারাপ বিবাহিত জীবন এখনকার বেশিরভাগই সমস্যাযুক্ত বিবাহিত জীবন হচ্ছে। সেক্ষেত্রে প্রথমত মাঙ্গলিক দেখতে হবে। যদি মাঙ্গলিক দোষ জন্মছকে থেকে থাকে তাহলে কিন্তু বিবাহিত জীবনে নানা রকমের সমস্যা আসবে, উপস্থিত হবে। তো সেক্ষেত্রে মাঙ্গলিক দোষকে অবশ্যই কাটানোর চেষ্টা করবেন এবং প্রতিকার করে বিয়ে করলে ভালো হয়। তার সঙ্গে আমার হাতে বিবাহ রেখা দেখতে হবে, কারণ আমাদের হাতের মধ্যে 9টা গ্রহই উপস্থিত। হাতের মধ্যে 9টা গ্রহই আছে, 9টা গ্রহ হাতের মধ্যে আছে এবং সেই গ্রহ ভালো মন্দ আপ ডাউন কিন্তু হাতের মধ্যে সমস্ত কিছু বোঝা যায়। একটা পেশাদার ভালো জ্যোতিষী কিন্তু বলতে পারে আপনার কোন অবস্থায় কীরকম যাবে, কোন বয়সে কীরকম যাবে, বিপদ আপদ সমস্ত কিছু। সেক্ষেত্রে আমাদেরকে প্রথমে দেখতে হবে আপনার বিবাহিত জীবনে যদি সমস্যা থাকে, বিবাহ রেখাকেই কিন্তু আমরা দেখব। বিবাহ রেখা এখানে আমরা দেখব, যদি বিবাহ রেখা এরকম সোজা স্ট্রেট থাকে তাহলে বললাম ভালো হবে। যখনই বিবাহ রেখাটি এরকমভাবে তলা দিকে নেমে যাবে তার অভিমুখ, তখন কিন্তু বিবাহিত জীবনে সমস্যা আসবে গ্যারেন্টি। আর কিন্তু উচ্চবিত্ত ফ্যামিলিতে বিয়ে হবে না, যদিও হয় সে বিয়ে কিন্তু আপনার টিকবে না। উচ্চবিত্ত ফ্যামিলিতে বিয়ে হলেও কিন্তু নানা রকমের সমস্যার সম্মুখীন হতে হবে, কারণ আপনার বিবাহ রেখার অভিমুখ তলা দিকে। কেন? তার কারণ হচ্ছে বিবাহিত জীবনের সমস্যা। হয়তো দেখবেন যে যদি এরকম হালকা ঈষৎ বেঁকে থাকে, আপনার ছকটা মিলিয়ে দেখবেন, কুষ্টিটা দেখবেন মাঙ্গলিক আছে, বিবাহিত জীবনের সমস্যা আসবে। তার সঙ্গে এইখানে যদি শুক্র ডাউন থাকে তাহলে অনেকটা সমস্যার সম্মুখীন হতে হবে, তাহলে কিন্তু গরিব ফ্যামিলিতে বিয়ে হবে। আর একবার বলে দিই, বিবাহ রেখার অভিমুখ যদি উপর দিকে হয় তাহলে বিবাহিত জীবন সুখের হবে, ভালো হবে, উচ্চবিত্ত ফ্যামিলিতে বিয়ে হবে। যদি বিবাহ রেখার অভিমুখ স্ট্রেট থাকে তাহলে কিন্তু বিবাহিত জীবন সুখের হবে, মধ্যবিত্ত ফ্যামিলিতে হবে, নিম্নবিত্ত নয়, খুব উচ্চবিত্ত নয়, ভালো ফ্যামিলিতে বিয়ে হবে। আর যদি বিবাহ রেখার অভিমুখ এরকম ডাউন হয়ে যায় তাহলে কিন্তু বিবাহিত জীবনের সমস্যা আসবে এবং খুব একটা রিচ ফ্যামিলিতে কিন্তু বিয়ে হবে না। সেই জন্য আপনার হাতটি ভালো জ্যোতিষকে দিয়ে দেখান কি আছে। আর এরকম ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। এর পরের দিন আমরা জানবো একাধিক বিবাহ রেখা থাকলে কি হয় এই বিস্তারিতভাবে। আর বিবাহ রেখা সম্বন্ধে এখন অনেক ভিডিও আনবো, তো আমাদের সঙ্গে থাকুন। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। বিবাহ রেখা কীরকম আছে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এরকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকুন।